প্রতিবন্ধী এই দোকানিও রেহাই পাননি দেনাদারদের অমানবিকতা থেকে। বাকি টাকা আদায় করা তো দূরের কথা, উল্টো টাকা চাইতে গিয়ে দেনাদারদের দুর্ব্যবহার ও অকথ্য ভাষায় মাথা পেতে শুনতে হয় প্রতিবন্ধী জাকির সর্দারকে।
মানুষ এই বাকিটাকে নিয়ে আমরা শেষ করে দিচ্ছে।
প্রতিবন্ধী ছেলের দোকানটা বাকি খেয়ে শেষ করে ফেলেছে। এরা কি মানুষ? এরা তো অমানুষ।
রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের বারবাকপুরে ছোট্ট এই দোকানটিতে ছোটবেলা থেকেই বাবার সাথে দোকানদারি করতেন প্রতিবন্ধী জাকির হোসেন সর্দার। বছর তিনেক আগে বাবা মারা যাবার পর সংসারের হাল ধরতে পুরো দোকান একাই সামলাতে হয় জাকিরকে। প্রতিবন্ধকতা সত্ত্বেও জীবিকার তাগিদে হামাগুড়ি দিয়েই চলতে হয় তাকে।
ও ভিক্ষে নামে না কোনোদিন, কেউর কাছে কিছু চাও না অন্তলাইকা।
স্থানীয়রা জানান, ছোট্ট এই মুদি দোকানটির বেচা বিক্রির আয় দিয়ে মাকে নিয়ে কোনো মতে খেয়ে পরে দিন যাপন করছিলেন প্রতিবন্ধী জাকির। কিন্তু দেনাদারদের কাছ থেকে টাকা না পাওয়ায় প্রতি মাসেই মোটা অঙ্কের লোকসান গুনতে হচ্ছে জাকিরকে। এমত অবস্থায় সমাজের বিত্তবানদের অসহায় জাকিরের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আকুল আবেদন এলাকাবাসীর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এতিমের মাথায় হাত রাখলো, এতিমকে সহযোগিতা করলো, সে আমি রসুল আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।